যিনি জীবনটা দিছেন, ওনারই দাবি এটা। যিনি আমাদেরকে জীবনটা দিছেন, অস্তিত্বটা যিনি দিছেন, জীবনটা কে দিছে আমাদেরকে? অস্তিত্ব আমাদেরকে কে দিছেন? ওনারই দাবি কিন্তু জীবনটা গড়া যেতে হবে। আপনি যেখানেই থাকেন, আপনি যেখানেই থাকেন, যেরকম পোশাক পরিচ্ছেদই পরেন, ঘর বাড়ি যেমনই হোক, খাওয়া লওয়া যেমনই হোক, বংশবুলি যেমনই হোক, যিনি অস্তিত্ব দিছেন, ওনার দাবি জীবনটা গড়া যেতে হবে। আর এটার পিছে যুক্তিও আছে। 24 ঘন্টা কিন্তু উনি আমাদের উপরে ব্যয় করেন। 24 ঘন্টা আমরা ওনারটাই ভোগ করি। যদি দুনিয়ার প্রযুক্তি দিয়ে দেখি, তাইলে ডেলি কোটি টাকার উপরে চলে যাবে যা আমাদের উপরে ডেলি ব্যয় করেন। একটা উদাহরণ দেই, যদি পানির দামেও অক্সিজেন কিনতে হতো, তো ডেলি আপনাকে 16,500 টাকা অক্সিজেনের পিছনে খরচ করতে হতো, যদি পানির দামে কিনা ব্যবহার করতে হতো। পানির দাম বোঝেন? 1 লিটার বোতলজাত পানির দাম কত? 30 টাকা। 30 টাকা পার লিটার যদি কিনতে হতো, তাহলে আপনাকে আমাকে কিন্তু ডেলি 16,500 টাকার অক্সিজেন কিনতে হতো। বলেন, আপনি কতদিন এটাকে সহ্য করতে পারতেন? কয়দিন কিনা ব্যবহার করতে পারতেন বলেন? কেননা আপনি আর আমি ডেলি 550 লিটার অক্সিজেন নেই। 30 টাকা পার লিটার, 550 লিটারকে 30 দিয়া গুণ দেন, দেখবেন বিল দাঁড়াবে ডেলি 16,500 টাকা।
এই জন্য আল্লাহর দাবি, তোমাকে শুধু অস্তিত্ব দেই নাই, শুধু অস্তিত্ব দেই নাই, অস্তিত্বের পরে তোমাকে সাজাইছি। নাইলে আপনি অস্তিত্ব নিছিলেন কতটুকু? অস্তিত্ব নিছিলেন কতটুকু? মার পেটের থেকে নিয়ে আসছিলেন কি? কিছুই তো নিয়ে আসেন নাই। মার পেটের থেকে যখন আসছিলাম তো কি ছিল? যেটাকে হাদিসের চিত্র বলে, আল্লাহ বলে, কুনতা মিসকিনা, তোর মতো অসহায় কেউ ছিল না। কোন সৃষ্টি মানুষের মতো অসহায় দুনিয়াতে পা রাখে না। আপনি দেখেন, গাভীর বাচ্চাটা বাহির হইতে দেরি, 2-4 ঘন্টা পরেই দেখবেন ছুটাছুটি শুরু করে। মুরগির বাচ্চাটা ডিমের থেকে বাহির হইতে দেরি, ঘন্টাও পার হয় না, একটু পরেই হাঁটাহাঁটি শুরু করে। আপনার আমি মার পেটের থেকে কি নিয়ে আসছিলাম বলেন? বিলকুল নিঃসহায়, শুধু হাত পাও দুইটা নাড়াচাড়া করতে পারতাম, তাও হাত পাও গুলো যে সমান ছিল এরকম না, বেশি সময় উপরে উঠা থাকতো, ঠিক না? বাচ্চার হাত পা সবসময় উপরে উঠা থাকে না? হ্যাঁ, কেমন আসছিলাম? সাজাইল কে আমাকে? যদি প্রযুক্তি দিয়া সাজাইতে হইতো, যদি ডাক্তারি বিজ্ঞান দিয়া সাজাইতে হইতো, তো ডাক্তারকে এখানে নিয়ে আসেন, জিজ্ঞাসা করি কত টাকা ব্যয় হইতো সাজাইতে। কে সাজায়া দিছে? শুধু অস্তিত্ব দেন নাই, আপনাকে সাজাইছেন। হ্যাঁ, এই জন্যই তো আল্লাহ বলে, আমা আতাইতুকা আইনান তানজুরু বিহা, আমি কি দৃষ্টিশক্তি দেই নাই যেটা দিয়ে তুমি দেখো? কিন্তু মার পেটের থেকে যখন আসছিলাম, তখন তো দৃষ্টিশক্তি আছে না নাই, দুনিয়ার কোনো মেশিন ছিল না বলার মতো। WHO কোনো মেশিন আবিষ্কার করে নাই যে বাচ্চা মার পেটের থেকে আসার সাথে সাথে টেস্ট করে বলে দিবে যে এর দৃষ্টিশক্তি ঠিক আছে।
জানি না আপনারা জানেন কিনা, কোনো মেশিন আসে নাই। এর বাক শক্তি ঠিক আছে, এর শ্রবণ শক্তি ঠিক আছে, এর ব্রেনটা ঠিক আছে। তো আল্লাহ বলে, আমা আতাইতুকা আইনানে তানজুরু বিহা, দুটা চক্ষু কি আমি দিই নাই সাজায় যে তুমি দেখো? আমা আতাইতুকা লিসানান তানতিকু বিহি, বাক শক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি বলো? আমা আতাইতুকা উযুনানে তাসমাউ বিহা, শ্রবণ শক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি শোনো? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহি, ছোট একটা দিল কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি চিন্তার বোঝা উঠাও? আমা আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, দুটা হাত কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি কর্ম করো? আমা আতাইতুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে তুমি চলো? আমা কুনতা সগীরা, একটু কি মনে পড়ে না কতটুকু ছোট ছিলাম? আমা কুনতা যাঈফা, একটু কি মনে পড়ে না কেমন দুর্বল ছিলাম? আমা কুনতা জাহেলা, একটু কি মনে পড়ে না তুমি কেমন অজ্ঞ ছিলা? আমা কুনতা মিসকিনা, তুমি কি মার পেটের থেকে নিঃস্ব আসো নাই? সব তো আমিই সাজিয়ে দিলাম। যদি প্রযুক্তি দিয়ে সাজাইতে হইতো, তাইলে কারো বাড়ি নিজের হাতে থাকতো না, নিজের হাতে। বাঁচার খাতিরে মানুষ জমিন ভিটা পর্যন্ত বিক্রি করে, না করে না? হ্যাঁ, আপনাকেও আমাকেও তো বিক্রি করে দিতে হইতো। আল্লাহ বলে, তোমাকে সাজাইছি, তারপরে তোমার উপরে আমি ডেলি ব্যয় করতেছি। আমি তো একটা দেখাইলাম অক্সিজেন শুধু, যদি কিনা ব্যয় করতে হতো, ব্যবহার করতে হতো। মাঝে মাঝে তো আল্লাহ প্রমাণ দেয়, আমরা মনে রাখি না, ভুলা যাই। 2020-এ করোনা লগ্নে ঢাকা মডার্ন হাসপাতাল আধা ঘন্টা অক্সিজেন দিয়া 84,000 টাকার বিল নিছে, 84,000 টাকা। পত্রিকায় আছে, নেটে আছে।
যদি অক্সিজেন আপনাকে ডেলি কিনা ব্যবহার করতে হতো, পানির দামে পানির 16,500 টাকা বিল দিতে হতো। মাসে 4,95,000 টাকা বিল দিতে হতো। এই জন্যই আমার কথা শুরুটা ছিল, জীবনটা গড়া যেতে হবে যেখানেই থাকি, জীবনটা গড়া যেতে হবে যেখানেই থাকি, দুনিয়ার যে কোনো প্রান্তে থাকি, যেমন পরিবেশে থাকি। এটাও বলছিলাম, পোশাক পরিচ্ছদ যেমনই হোক, ঘর বাড়ি যেমনই হোক, খাওয়া লওয়া যেমনই হোক, মানুষ হিসেবে অস্তিত্ব দিছেন তো আপনার উপরে দাবি আল্লাহ, জীবনটা গড়া যেতে হবে। কেননা আল্লাহ ডেলি আপনার আমার পিছে ব্যয় করেন। যদি কিডনি ডায়ালিসিসের বিল ডেলি দিতে হতো, ন্যূন মানেরও যদি দিতে হতো, ন্যূন মানের পার ডায়ালিসিস 100 টাকা, কত?
100 টাকা।
তো ডেলি 3600 টাকা কিডনি ডায়ালিসিসের বিল দিতে হইতো। আপনার আমার কিডনি ডেলি কুদরত দ্বারা 36 বার ডায়ালিসিস হয়।
সুবহানাল্লাহ।
মনে হয় মানতে চান না। আপনি বসে আছেন, কিডনি ডায়ালিসিস হইতেছে, 36 বার হয় ডেলি, 36 বার। যদি ডেলি 3600 টাকা দিতে হতো, মাসে কত? আরে দেখেন না, 1,08,000 টাকা বিল দিতে হতো প্রতি মাসে। খাইতেন না কি করতেন বলেন? এটা ব্যয় কে করে?
আল্লাহ।
এই জন্যই আল্লাহর দাবি, জীবন গড়ে আসতে হবে। তোমাকে আমি ফ্রি সার্ভিস দেই, ফ্রি সার্ভিস। বলেন, বেশিরভাগই তো আপনারা শিক্ষিত। বলেন, ডেলি যদি স্বাদ খাওয়ার চেক করতে হতো প্যাথোলজি সেন্টারে, তাইলে ডেলি আপনাকে কয় টাকা বিল দিতে হতো? যেটা খাবেন ওটাই চেক করতে হবে স্বাদ ঠিক আছে কিনা। কিন্তু জিহ্বা তো একবারও পয়সা নেয় না, যতবার লাগান ততবারই রিপ্লাই দেয়।
যে শার্ট ঠিক আছে কি নাই, কি দেয় না? না দেয় না? হ্যাঁ, তাহলে এটা কি ফ্রি সার্ভিস না? কে দিতেছে?
আল্লাহ।